আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সম্মানীয়া কাকলিতা গুপ্তা উপস্থিত আছেন। শাখা সংগঠনের দুই সভাপতি আমার ভাতৃসম।
বর্ধমান এক নম্বর ব্লকের উদ্যোগে রায়ান এক নম্বর অঞ্চলের সহযোগিতায় বিশিষ্ট প্রবীণ নাগরিকদের সংবর্ধনা দেওয়া হলো আজ নারায়ণ দিঘিতে। আজকের এই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান এক নম্বর ব্লকের ব্লক সভাপতি মানস ভট্টাচার্য, বর্ধমান এক নম্বর ব্লকের আইএনটিটিইউসি সভাপতি রানা ভট্টাচার্য, রায়ান এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ জামাল, বিডিএর ভাইস চেয়ারম্যান কাকলি গুপ্ত তা সহ শেখ চাদু, কৌশিক কুণ্ডু সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজ এখানে বিশিষ্ট প্রবীণ নাগরিকদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেওয়া হয়। বিধায়ক বলেন, এর আগে এই রকম অনুষ্ঠান এই ব্লকে কোথাও হয়নি। এই অনুষ্ঠানের চিন্তাভাবনা ব্লক সভাপতির মস্তিষ্ক প্রসূত। আগামী দিনে এই ব্লকের নয়টি অঞ্চলে এই অনুষ্ঠান করা হবে বলে জানান বিধায়ক। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
এরপরে নেরোদিঘি থেকে যারা এসেছেন তারা একটু রেডি থাকবেন। হ্যাঁ, ছোট্ট পাড়া একটা সম্বর্ধনা অনুষ্ঠান করা হয়েছে, একটা উত্তরীয় এবং একটা গোলাপ ফুল দিয়ে এবং এক প্যাকেট মিষ্টি দিয়ে আমাদের বিধায়ক সবাইকে বরণ করে নিচ্ছেন, আমার কাকা জ্যাঠাদেরকে। এটা আপনাদেরকে সম্মান দেওয়ার জন্য এটা করা হয়েছে, যেহেতু আপনারা আমাদের গুরুজন, তার জন্যই আপনাদের আশীর্বাদ না হলে আমরা কোনোদিনই পার হতে পারবো না। সমস্ত নেরোদিঘিটা একটু সাইডে থাকো, নেরোদিঘিটা একটু সাইডে, এর মধ্যে ফিরো না। নেরোদিঘি যারা এসেছো তারা ওই পাশে দাঁড়াও, এরা চলে গেলে তারপর আপনারা আসবেন। এর মধ্যে বসে দাও, দাঁড়ান, একে একে সবাই বসুন, উঠবেন না চেয়ার থেকে দয়া করে কেউ। এক্ষুনি হয়ে যাবে, ডাকবো, একবারে সবাই হলে ভজকটা লেগে যাবে। এরপরে।
এখানে এত বড় একটা অনুষ্ঠান, কি বলবেন?
দেখুন, আজকে আমাদের রায়ান এক নম্বর তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আজকে যে বিশিষ্ট নাগরিকদের যে সম্বর্ধনা এবছর আমাদের প্রথম, এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণা, যে মানুষের পাশে থাকো, মানুষকে নিয়ে এগিয়ে চলো। তা আমাদের বাড়িতে তো মা বাবা তো আছেনই, কিন্তু আমার পাড়ার যে বয়োজ্যেষ্ঠ মানুষরা আছেন তাদেরকে যদি একটু সামান্য আমরা কিছু দিয়ে যৎসামান্য একটা যদি সম্মান দিয়ে যেতে আমরা উপকৃত পাই, সেই উদ্দেশ্যে আমাদের রায়ন এক নম্বর ব্লকের আমাদের নবনির্বাচিত, এখন আগে ছিল যুবরাজ, এখন মহারাজ, যেটা মানস ভট্টাচার্য, ওনার নেতৃত্বে এবং তত্ত্বাবধানে আমাদের বিধায়ক সাহেব ছিলেন এবং আমাদের সকল আধিকারিকগণ ছিলেন, ওনাদের নেতৃত্বে এবং জামাল ভাই আছেনই অঞ্চল সভাপতি, সবারই নেতৃত্বে আজকে এই সুন্দর একটা মুহূর্ত আমরা সন্ধ্যায় উপহার দিলাম আমাদের অঞ্চলের বয়োজ্যেষ্ঠ মানুষদের।
আপনার নাম পরিচয়?
আমার নাম কৌশিক কুণ্ডু, আমি এই অঞ্চলের একজন তৃণমূল কংগ্রেসের সৈনিক।
কে আহ, গুণীজন সম্বর্ধনা এই সভা নিয়ে কি বলবেন?
ঠিক আছে,
দেখুন, এটা আমাদের আমরা তো তৃণমূল কংগ্রেস করি, তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি মানস ভট্টাচার্যের উদ্যোগে আজ আমাদের ব্লকের নটা অঞ্চলেই আমরা ষাট ঊর্ধ্ব মানুষদের গুণীজন সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছি।
এরপরে আমাদের মিজোরামের রাজুর বোনটা রেডি থাকবেন। রাজু ভাই বোন সকলকে সম্বর্ধনা দিচ্ছেন আমাদের। দাঁড়াও ভাই, উঠে আসবে না সবাই, যাদেরকে ডাকবো তারাই উঠে আসবে, কিন্তু দয়া করে।
এবং আমরা তো সকলেই জানেন যে তাদের গুণীজনদের আশীর্বাদ দোয়া না হলে কিন্তু আমরা এত বড় কর্মযজ্ঞে সামিল হতে পারব না।
সম্বর্ধনা দিচ্ছেন আমাদের ব্লকের সভাপতি, আমাদের বয়স্ক আমার কাকা জ্যাঠা বাবা তুল্য লোকদেরকে, তাদেরকে সামান্য একটা উত্তরীয় এবং একটা মিষ্টি দিয়ে, এক প্যাকেট মিষ্টি এবং একটা গোলাপ ফুল দিয়ে সম্বর্ধনা দিচ্ছেন।
তাই তাদের প্রত্যেকের কাছে দোয়া প্রার্থনা করেছি, আশীর্বাদ করবেন, আমাদের দোয়া করবেন, যাতে আগামী দিনে আরও আমাদের আমাদের যে সাংগঠনিক বৃদ্ধি, সেই বৃদ্ধি।